ঘটনাটা কি হয়েছে?
আজকে সন্ধ্যা 7:30 নাগাদ একটা হঠাৎ করে খুমলুঙের যে মোটর সিন্ডিকেটটা আছে, ওখানে একটা বাইক রাখা ছিল। হঠাৎ করে 8-10 জনের একটা দুষ্কৃতী দল এসে ওটার মধ্যে কয়েকটা বাইক ভাঙচুর করেছে। ভাঙচুর করে ওরা তৎক্ষণাৎ এখান থেকে পালিয়ে গেছে। তো সাথে সাথে পুলিশ ইন্টারভেন করেছে, সাথে সাথে আমাদের ফোর্স এসেছে। আসার পর আমরা এখন দেখছি রেগুলার কী করা যায়, এটা এখন ইনভেস্টিগেশন চলছে।
না, বাইকটা কয়টা বাইক আছে?
ওখানে প্রায় তিনটা বাইকের মতন ভাঙচুর করেছে।
হ্যাঁ। তারপরে এই বাইকের মালিক কে, কে বা কারা এখানে রাখছে?
ওটা ইনভেস্টিগেশন চলছে, আমরা দেখছি। এখন আমরা এগুলো জাস্ট ইনিশিয়াল স্টেজে আছি, বাদ বাকিটা পরে জানতে পারবো।
Thank you, অসংখ্য ধন্যবাদ। <clears throat> Je party mung party mani tam wnglai o party office o? Bahai khe hor nangkha?
Obo chwng hor nungwi chwng phai ma naiphikha se. Hor tamo hok hok wngo.
Emne khe kebo do swbai sukrup khai na sokcha na short circuit nango?
Obo sar sukrup saimya. Business o tamo hor abo jang phaino phai bo.
Emne hor nangkha ta bisingo. O kamini mung?
Sonamoni Kwpra Para.
Sonamoni Kwpra Para. Koita o hor nangmani? 8ta hai jasa. Bahai khe short nangkha? Bahai khe hor nangkha? Bahai khe hor nangkha, kaka?
Obo bai khe hor ka buija hor phaikha abo current to current kwrwi buija kaisa rwui phaikha abo tamni sanai se.
Hor nugui norok ma phaikha ta na? Nini mung?
Subol.
Subol Debbarma. O kamini mung?
Sonamoni Kwpra.
Sonamoni Kwpra Para.
Kwpra Para.
Party office bo Sonamoni Kwpra Para na? Party office.
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre. এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম 2 সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন calculus home coaching সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন 9366014223 অথবা 6009736933 নম্বরে, অথবা মেইল করুন calculuscoachingcentre@gmail.com। Visit করুন আমাদের ওয়েবসাইট www.calculushomecoachingcentre.com।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।